দেখুন কত সুন্দর হয়েছে সজনে ফুলের ঘন্টটা। এইভাবে রান্না করে নিলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভারী মজার। আর এইভাবে রান্না করে নিলে কিন্তু গরম ভাতে বা রুটি পরোটাতে সবকিছুতেই খেতে খুব ভালো লাগবে। দেখুন বাড়ির ছোট বড় সবাই খেতে চাইবে এইভাবে রান্না করলে, খেতে কিন্তু দারুণ লাগে। আর সজনে ফুলের উপকারিতা আপনারা সবাই কম বেশি জানেন, খাওয়া কতটা উপকার। তাই আমার অনুরোধ রইল এভাবে রান্না করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, Kajali Village Food-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের দারুণ একটা রেসিপি। আর বন্ধুরা, সজনে ফুল, ডাঁটা, পাতা সবকিছুই কিন্তু স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুবই উপকার। তো এই সজনে ফুলটা আজকে আমি যেভাবে রান্না করবো, প্লিজ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। আর দেখুন এখানে আমাদের প্রাইমারি স্কুল ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের মাস্টারমশাই গাছ লাগিয়েছে। দেখুন কত সুন্দর গাছ হয়েছে। আর ফুলগুলো দেখুন একদম গাছ ভরে পুরো ফুল সাদা হয়ে গেছে। আর নিচে দেখুন একদম বিছানার মতো পড়ে আছে, আমাকে আর পারতে হবে না, কুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ফুলগুলো কুড়িয়ে নেব। এই যে দেখুন কত ফুল পড়ে রয়েছে, গাছ থেকে কিন্তু পেরে নিতে হবে না, এমনিতেই ডালা ভরে যাবে। তো বন্ধুরা, এই গাছে কিন্তু রোজ দিনই সকালবেলা বিছানার মতো ফুল পড়ে থাকে। দেখুন কত ফুল চারিদিকে পড়ে রয়েছে। আর এই সজনের ফুলটা কিন্তু শীতের সময় পাওয়া যায়, আর খাওয়া কিন্তু খুবই উপকার। আর সিজনের ফল ফুল দুটোই কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। মানে যে ফুলগুলো আমরা বড়া চপ করে খেয়ে থাকি সেগুলো কিন্তু খাওয়া খুবই ভালো। ফুল আর একটা একটা করে কুড়োতে হবে না, জাস্ট খালি জড়ো করে নিলেই হবে, এতটাই ফুল পড়ে রয়েছে এখানে। ফুলগুলো কুড়োতে কিন্তু খুবই ভালো লাগছে, এত ফুল পড়ে রয়েছে। 2 মিনিটে আমি কতগুলো ফুল কুড়িয়ে নিয়েছি দেখুন। তো আরো একটু কুড়ে নেবো। দেখুন গাছে কিন্তু একদম থোকা থোকা ফুল রয়েছে। আর যখন সজনে ধরবে, সজনেও কিন্তু খুবই ধরবে, তো পারতে হবে না। দেখুন কত সুন্দরভাবে ফুলগুলো পড়ছে, এত ফুল পড়ে রয়েছে গাছ থেকে আর পারতে হবে না। ফুল তো পুরো এক ডালা হয়ে গেল।
এত ফুল যে কোনটা নেই আর কোনটা না নেই। হ্যাঁ, তো বন্ধুরা ফুল কুড়ানো হয়ে গেল আমাদের। আর 5 মিনিটের মধ্যেই দেখুন আমি কতগুলো ফুল কুড়িয়ে নিয়েছি, পুরো এক ডালা। এখনো কিন্তু পড়তেই আছে, আর কত ফুল পড়ে রয়েছে দেখুন। এবার যাবো রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর ফুলটা আমি খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি আমি বেছে নেওয়ার পর। এই যে দেখুন, এবার আমি রান্নার জন্য উনুন ধরিয়ে দেবো। রান্নার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেবো 2 গ্লাস মতো জল। জলটা দেওয়ার পর আমি ফুলগুলো একটু ভাপিয়ে নেব গরম জলে। এবার আমি ফুলগুলো জলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর 1 মিনিট আমি ভাপিয়ে নেব ফুলটা, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা একটু আমি ভাপিয়ে নিয়েছি, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায় ভাপিয়ে নেওয়া। তো দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু ফুলটা একদম নরম হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে একটু ছেঁকে নেব জলটা। ফুলগুলো ঢেলে নেওয়ার পর আবারও কড়াই পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেলটা এভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো তেলটা আবার গরম হয়ে গেছে। এবার সজনে ফুল রান্নার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু চোচা ছাড়িয়ে কেটে রেখেছি। এবার আলুটা ভেজে নেব। এবার আলুর মধ্যে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দেওয়ার পর নেড়ে চেড়ে আলুটা একটু ভালো করে ভেজে নেব। তো আলুটা এদিকে ভাজা হতে থাক, আর রান্নার জন্য মশলাগুলো ওইদিকে করে নেব। এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর 4টে শুকনো লঙ্কা আর 3 টুকরো আদা একসঙ্গে বেটে নেব। এগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আলুটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার একই তেলে আমি জিরে ফোড়ন দেব, আর দেবো একটা তেজপাতা অর্ধেক করে দিয়েছি, আর দেবো একটা শুকনো লঙ্কা অর্ধেক করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম করে নেব। এবার আমি এখানে জিরে, দুটো সাদা এলাচ আর একটু দারুচিনি আর একটু লং নিয়েছি, 3-4টে লং। এবার এগুলো একসঙ্গে বেটে নেব। তো দেখুন পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে নরম করে নিয়েছি। এবার এখানে শুকনো লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি ভাপিয়ে নেওয়া সজনের ফুলগুলো দিয়ে দেব। দেওয়ার পর এইভাবে মশলার সঙ্গে ওলট পালট করে নেব। এবার এতে দেব আমি স্বাদ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন এই মশলাটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি, তুলে নেব। নেড়ে চেড়ে খুব সুন্দর করে নরম করে নিয়েছি, সবকিছু খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটাও আগে ভেজে রেখেছিলাম, সেই জন্যই কিন্তু আমি এই মুহূর্তে দিলাম। তো আবারও আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি যে জিরে, দারচিনি, এলাচ, লং এগুলো বেটে নিয়েছিলাম, এবার এই মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর সবকিছু আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আজকে আমি যেভাবে সজনে ফুলের রান্নাটা করছি, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। সঙ্গে আর কিছু লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগবে এইভাবে রান্না করলে। সম্পূর্ণ মশলা সবকিছু দেওয়ার পর খুব সুন্দর করে সজনের ফুলটা রান্না করে নিয়েছি, এইভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব, এখানে আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চালের আটাও দিতে পারবেন। তো আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য কিন্তু ঘন্টটা একটু মাখো মাখো হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এবার আমি দিয়ে দেব, আর সামান্য একটু জল দেব। নাড়াচাড়া করে নেব এইভাবে। নাড়াচাড়া করে নিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। সুন্দর করে রান্না করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু মাখো মাখো করে রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। তো এইভাবে আমি রান্নাটা করে নিয়েছি, এবার নামিয়ে নেব, হয়ে গেছে।
এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে সজনে ফুলের এই ঘন্টটা। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে সজনে ফুলের ঘন্টটা আমি কিভাবে তৈরি করে নিলাম। আমি যে পদ্ধতিতে রান্না করেছি এইভাবে একবার রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর সজনে গাছতলা দিয়ে গেলেই যদি ফুল পড়ে থাকে তাহলে কুড়ে নিতে ইচ্ছে করবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে রান্না করে খাওয়ার, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।